আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমরা এই মুহূর্তে নিয়ে আসলাম আপনাদের জন্য বর্তমানে বিয়ের যেহেতু বিয়ের সিজন যাচ্ছে আমরা বিয়ের ব্যানারসি শাড়ি কালেকশন করছি যেটা হচ্ছে দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট সবচেয়ে লেটেস্ট বেনারসিগুলো পাবেন আমাদের পূর্ণিমা শাড়িতে তো আজকের ভিডিওটার মধ্যে আমরা সব এক্সক্লুসিভ ডিজাইনের ব্যানারসিগুলো দেখাবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ এটার কালারটা দেখেন মাস্টার কালার খুব সুন্দর চারপাটে খুলো হ্যাঁ এটা মাস্টার কালার মধ্যে যে আঁচলের প্যান্ডেল ম্যাজেন্ডা কম্বিনেশন ফুল বড়টার মধ্যে সরাস কি স্টনে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখো আরেকটা শাড়ি দেখো প্রত্যেকটা শাড়ি সুন্দর এটার কালারটা দেখেন এটা রেডিশ মেরন কালার এটা আসলের প্যানেল আর বডির ডিজাইনটা সম্পূর্ণ চার জড়ি আর হচ্ছে রিয়েল শাড়কান স্টনে কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল শাড়কান স্টনে কাজ করা থাকবে যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন আমাদের প্রচুর পরিমাণের ব্যানারসি সেই কালেকশন আসছে ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে নুরম্যানসুন চারতলা চারটা পূর্ণিমশারি এবং কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের আমিমেশি দেখ এটা দেখেন এটা হচ্ছে স্কাই কালার মধ্যে স্কাই ব্লু কালার একদম কপার গোল্ড জড়ি কাজ করা সম্পূর্ণ প্রত্যেকটা সুন্দর এবং এইটা হচ্ছে পিঙ্ক কালার মিষ্টি পিঙ্ক টাইপের কালার কপার জড়ি দিয়ে কাজ দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যান্ট প্লাস ব্লাউজ থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে একটা করে ব্লাউজ পাবেন চ্যালেঞ্জ করতে পারবেন এই যেটা হচ্ছে একটু গ্রিনের মধ্যে একটু প্যারট গ্রিন টাইপের কালার তো অনেক আছে এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যান্টেল সম্পূর্ণ তো অনেক কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এই যে এটা দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন কালারটা এটা এটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন কালার অনেক সুন্দর এই যে বডির ডিজাইন আর আঁচলের প্যানেল প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর আর আমাদের চারতলার এই শোরুমটা এটা হচ্ছে আমাদের পকেট সিঁড়িতে উঠলেই যে আমাদের ফার্স্ট যে শোরুম এই শোরুমটার মধ্যে আসছে আপনারা শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন বিয়ের শাড়ি পার্টি শাড়ি প্লাস হচ্ছে লেহেঙ্গার কালেকশনও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে এবং বিয়ের এই ব্যানারসি শাড়ি কালেকশনগুলো পাবেন এই যে দেখেন এটা হচ্ছে এটা একটু ময়ের ব্লু টাইপের কালার কালারটা একটু ময়ের শেডের মধ্যে দেখেন খুব সুন্দর সম্পূর্ণ মধ্যে একদম কাজ করা দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো হচ্ছে বিয়ের এক্সক্লুসিভ বেনারসি বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি বানারসিগুলো হচ্ছে এটা হচ্ছে রেডিশ বেরন কালার অনেক সুন্দর বরের ডিজাইন আঁচলের প্যানেল রিয়েলসটা অনেক কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং এটা হচ্ছে পার্পল কালার এটা হচ্ছে পার্পল কালার দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল রিয়েলসটা অনেক কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে নুরমেনশন আর নুরম্যানসনের চারতলা এটা অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন অফ হোয়াইটের সাথে রেড এর কম্বিনেশন কালার খুব সুন্দর এই যে এখানে এটা হচ্ছে ম্যাজান্ডা কালার আমাদের শোরুমে বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস পাবেন আপনার তিন হাজার টাকা থেকে তিন হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত বেনারসি থাকবে আমাদের শোরুমে এটা হচ্ছে ম্যাজান্ডা কালারটা এটা দেখেন এটা স্কাই ব্লু কালার এটা লাইট পেস্ট টাইপের একটা কালার এটা লাইট পেস্ট কালার কপার জি কাজ করা আছে এটা আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইনও খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা এটা হচ্ছে রেডিশ রেডিশ মেরুন টাইপের কালার এটার মধ্যে রিয়েলসটা অনেক আছে মেরুন কালারটা অনেক সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল প্রত্যেকটা শাড়ি সুন্দর এই যে দেখেন এটা হচ্ছে গোল্ডেন একদম অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন জুয়েলারি কাজ করা খুব সুন্দর আর এটা হচ্ছে ডিপ পার্পল কালার এটার মধ্যে স্টনে কাজ দেখেন প্রত্যেকটা প্রিমিয়াম ব্যানারস সেগুলো স্টনে কাজ করা খুব সুন্দর সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম